চট্টগ্রামের প্রাণকেন্দ্র দামপাড়া পুলিশ লাইন এলাকায় অবস্থিত মা গরম বিবির মাজার শরীফ। শহরের ভেতরে কোলাহলপূর্ণ হলেও যেন প্রশান্তির এক অনন্য ঠিকানা। মাজার শরীফে প্রবেশ করেই আপনার চোখে পড়বে নিরিবিলি সবুজে ঢাকা এক মনোরম পরিবেশ। এত সুন্দর মনোরম দৃশ্য দেখে মনে হবে দুনিয়াতে যেন স্বর্গ নেমে এসেছে। এই মাজার শরীফে উঠতে হলে ৬০০টি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। মা গরম বিবির মাজার শরীফ বাংলাদেশের সবচেয়ে উঁচুতে অবস্থিত। এই মাজার শরীফে মূলত বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিরা আসতে পারে না। যুবক এবং তরুণ তরুণীরাই বেশিরভাগ এই মাজার শরীফে আসে। তার মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় নারীদেরকে। মাজার শরীফটি পরিচালিত হয় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে। এই মাজার শরীফে দুইটি রওজা মোবারক আছে। একটি হলো হযরত গিয়াসউদ্দিন বাগদাদী রাহমাতুল্লাহি আলাইহি, আরেকটি হযরত মা গরম বিবি রাহমাতুল্লাহি আলাইহি। হযরত গিয়াসউদ্দিন বাগদাদী রাহমাতুল্লাহি আলাইহি বাগদাদ থেকে ইসলাম প্রচারের জন্য এখানে এসেছিলেন। তিনি ছিলেন একাধারে শিক্ষক, সাধক ও জনসাধারণের জন্য নিবেদিত প্রাণ। ওনার এক অন্যতম শিষ্য ছিলেন হযরত মা গরম বিবি রাহমাতুল্লাহি আলাইহি। উনি একজন মহিলা সাধিকা। ওনার প্রকৃত নাম কোথাও খুঁজে পাওয়া যায়নি। তিনি ভক্তদের ভালোবাসায় মা গরম বিবি নামেই পরিচিত হন। মা গরম বিবির কাছে ভক্তরা তাদের মানত বা মনোবাসনা নিয়ে গেলে মা গরম বিবি তা তাৎক্ষণিকভাবে পূরণ করে দেন, যাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি গরম গরম। এই জন্য ওনার ভক্তরা ভালোবেসে ওনার নাম দিয়েছেন মা গরম বিবি রাহমাতুল্লাহি আলাইহি। মূলত ওনারা বাগদাদ থেকে চীনে যাওয়ার সময় চট্টগ্রামে অবস্থান করেন। তারা বেশ কিছুদিন এই চট্টগ্রামে অবস্থান করেন। সেই সময় ওনারা ধ্যানে মগ্ন ছিলেন। তাদের দেখে সেই সময়ের ব্রিটিশ সরকার ওনাদেরকে পাহাড়ের উঁচুতে একটা থাকার জায়গা করে দিয়েছিলেন এবং ওনাদের পানি খাওয়ার জন্য একটি পানির ট্যাঙ্কের ব্যবস্থাও করে দিয়েছিলেন সেই সময়ের ব্রিটিশ সরকার। মূলত এই মাজার শরীফটিতে মা গরম বিবির নামেই সবাই ছুটে আসে। এই মাজার শরীফের বয়স প্রায় ৩০০ বছরেরও বেশি। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে ওনার রোজা মোবারকে। শুধু মুসলমানরাই নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ এখানে আসে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে মা গরম বিবির কাছে হাজির হন। অনেকেই মনোবাসনা পূরণ এবং মানতের জন্য ছুটে আসেন মা গরম বিবির কাছে।
মা গরম বিবি একজন মহিলা অলি আল্লাহ, যিনি বহু মানুষের জীবনে আধ্যাত্মিক আলোর বাতিঘর হয়ে আছেন। সাধনা, খেদমত আর ভালোবাসাই একজন মানুষকে মহান বানায়, যা আমরা মা গরম বিবিকে দেখলেই বুঝতে পারি।